বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন বক্তা রয়েছে। বর্তমান সমাজে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে যার অবস্থান সারা বাংলাদেশের মধ্যে এত জনপ্রিয়তা লাভ করেছে, এর জনপ্রিয়তা দেখে বাংলাদেশের কোন মানুষের গা জ্বালা শুরু করে দিয়েছে, চুলকানি শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে বাংলাদেশের কিছু আলেমের চুলকানি শুরু হয়ে গেছে, কিছু ভণ্ড পীরদের চুলকানি শুরু হয়ে গেছে, কিছু ভণ্ড মানুষদের চুলকানি শুরু হয়ে গেছে, তাদের ব্যবসায় ভাটা পড়ে গেছে। বর্তমান সময়ে যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন বক্তা হচ্ছে আল্লামা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাকে এত সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে যে মিজানুর রহমান আজহারী বর্তমান সারা বাংলাদেশের মধ্যে এত জনপ্রিয়তা লাভ করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পর যদি কারো স্থান হয় মিজানুর রহমান আজহারীর স্থান। বলেন আল্লাহু আকবার। এই মিজানুর রহমান আজহারী বর্তমান সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় সফর করতেছে। তার মাহফিলে লক্ষ লক্ষ জনতার ঢল নেমে আসে। গত কয়েকদিন আগে ইন্টারনেটের মাধ্যমে দেখলাম মানুষ জায়গা পায় নাই, গাছের ওপর চড়ে বসে থেকে তার ওয়াজ শুনতেছে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুধু গাছের ওপর নয়, ঘরের ছাদের উপর উঠায়া মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতেছে। ছাদে নয়, বাঁশের উপর উঠায়া মিজানুর রহমানের আজহারীর ওয়াজ শুনতেছে। এত জনপ্রিয়তা লাভ করেছে। এই জনপ্রিয়তা ব্যক্তিকে ডাবানোর জন্য বর্তমান বাংলাদেশের কিছু নামধারী ভণ্ড পীর যারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছে, তাহলে এদের ইমান আবার কিরকম দেখেন চিন্তা করে, তারা আবার কি ইমানের পরীক্ষা দিবে? অথচ আল্লাহ বলতেছেন আমি তোমাদের ইমানের একটু পরীক্ষা নেব, একটু যাচাই করব, একটু বাছাই করব, তোমাদের ইমানটা কত শক্তিশালী। কোনদিন আলেম হইয়া, কোন পীর সাহেব হইয়া, একজন বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমদের সুনাম সারা বাংলাদেশের মধ্যে সমস্ত বক্তার উপরে, এমন বক্তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এর মধ্যে চরমোনাইয়ের পীর সাহেব রয়েছে, তার মুরিদেরা ভাটা পড়ে গেছে, তার মুরিদেরকে আর খুঁজে পাচ্ছে না, সব আজহারির ভক্ত হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। শুধু চরমোনাই নয়, নারায়ণগঞ্জে একজন পীর সাহেব রয়েছে, তার নাম তামিম বিল্লাহ। শুধু তামিম বিল্লাহ নয়, বাংলাদেশের মধ্যে একজন প্রখ্যাত ওয়াইজিন ছিল, এখনো আছে। এই প্রখ্যাত ওয়াইজিন পর্যন্ত আজহারের বিরুদ্ধে লেগে গেছে। তার কারণ আজহারি আসার কারণে তার মাহফিলে ভাটা পড়ে গেছে, মাহফিলের দাওয়াত পায় না। নাম শুনবেন, হাফিজুর রহমান সিদ্দিকীও এর পিছনে লেগে গেছে। কথা বললে, সঠিক কথা বললে যার সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, এমন ব্যক্তির পিছনে আরো দুই চারজন ব্যক্তি লেগে যায়, ওর কারণে ওদের ব্যবসায় ভাটা পড়ে যায়।
আমার বন্ধুগণ, এই আজহারী এত জনপ্রিয়তা লাভ করেছে, যার কারণে কিছু মানুষের গা জ্বালা শুরু করেছে, কিছু মানুষের চুলকানি শুরু হয়ে গেছে, তারা আর সহ্য করতে পারতেছে না। মিজানুর রহমান আজহারীর কেন এত জনপ্রিয়তা? কেন মিজানুর রহমান আজহারীর এত জনপ্রিয়তা? তারা যে নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, নিজেদেরকে পীর সাহেব বলে দাবি করে, তারা কেমন পীর সাহেব? একজন সম্মানিত ব্যক্তির পিছনে লেগে যায়, সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে কথা বলে। এমনকি একজন ভণ্ড বলেই ফেলেছে মিজানুর রহমান আজহারী নাকি কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তার স্থান বর্তমানে সারা বাংলার মধ্যে সমস্ত আলেমেরা যাকে পছন্দ করে, যার ওয়াজ শোনার জন্য মানুষেরা পাগল, তার বিরুদ্ধে এরকম ফতুয়া দিতেছে আজকে আমার আপনার মতো মানুষেরা, আমার আপনার মতো কিছু নামধারী ভণ্ড পীরেরা, ভণ্ড আলিমেরা। এদের ঈমান কোথায় থাকবে? বলতেছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, যাচাই করব, বাছাই করব। তোমরা যে বললা আমরা আল্লাহর প্রতি ঈমান উন্নয়ন করেছি, ঈমান গ্রহণ করেছি, আল্লাহ বলতেছেন মানলাম তোমরা ঈমান উন্নয়ন করেছো, ঈমান গ্রহণ করেছো, কিন্তু আমি আল্লাহ, তোমরা যে বললা আমি ঈমান উন্নয়ন করেছি, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, এই কথার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এ কথার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কেমন পরীক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে বড় বড় পয়গম্বর পাঠাইছে, ঈসা, মুসা, হযরত আইয়ুব আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, এরকম অসংখ্য নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? পরীক্ষা করেছেন। পরীক্ষা ছাড়া কোন নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাকাম সম্মানিত করেন নাই। সম্মান তো আল্লাহ অবশ্যই নবীদেরকে দিয়েছে, তারপরেও তাদেরকে পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আরো সম্মান তাদেরকে বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন আগুনের মধ্যে ফেলে। এই ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু আগুনের মধ্যে ফেলে পরীক্ষা করেন নাই, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে 30টা পরীক্ষা করেছেন। 30টা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। বলেন আল্লাহু আকবার। 30টা পরীক্ষা একজন মানুষকে করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেরিত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে। শুধু ইব্রাহিমকে পরীক্ষা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন জালুত দ্বারা।
তালুতকে পরীক্ষা করেছেন এই জালুতের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পরীক্ষা করেছেন ফেরাউন দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করেছেন নমরুদ দিয়ে। বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বরকে পরীক্ষা করেছেন। তোমরা যে ইমানদার বলে দাবি করো, দাবি নিয়ে থাকলেই হবে না, তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। বলেন আল্লাহু আকবার। আজকে আমরা পরীক্ষা দিয়েছি, ইমানের পরীক্ষা দিয়েছি। আমরা ইমানের পরীক্ষা না দিয়ে আমরা বিশাল বড় ইমানদার হয়ে গেছি, বিশাল বড় হাজী হয়ে গেছি, বিশাল বড় কিছু যোদ্ধা হয়ে গেছি। বিপদে পড়ে পরীক্ষা দিতে হয়। বিপদ যতদিন না আসবে আপনার উপর আপনি পরীক্ষা দিতে পারবেন না। যখন আপনার উপর বিপদ আসবে, এই বিপদের মধ্যে আল্লাহ আপনাকে পরীক্ষায় ফেলবেন, বিপদ দিয়ে পরীক্ষা ফেলবেন। সে বিপদটা যে কোনো দিক থেকে হতে পারে, হতে পারে আপনার সংসারের দিক দিয়ে, হতে পারে আপনাকে অ্যাক্সিডেন্ট করে হাত পা পঙ্গু করে দিয়ে, হতে পারে আপনাকে জেলখানায় বন্দি করে, হতে পারে আপনাকে ফাঁসির কাস্টডিতে নিয়ে যাওয়ার পর আল্লাহ পরীক্ষা করতে পারেন, পারেন কিনা? আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন। আমাদের উপর কেস দিয়ে, জুলুম দিয়ে, নির্যাতন দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারেন। আল্লাহ যাচাই করবে আসলে তোমার ঈমান কতটুকু। বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন কায়দায়, সংসারের ক্ষতি দিয়ে, গরু ছাগলের ক্ষতি দিয়ে, সংসারের অর্থ সম্পদ ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ দেখতে চায় আমার বান্দা এই সমস্ত বিপদের মধ্যে পড়ে আমি আল্লাহ আমাকে ভুলে যাই না, আমি আল্লাহ আমাকে মহব্বত করে, আমাকে বেশি ভালোবাসে, আল্লাহ দেখতে চাই। সে বিপদ যে কোনো দিক দিয়ে হতে পারে, মুসিবত যে কোনো দিক দিয়ে হতে পারে। আজকে পরীক্ষা দিয়েছেন বাংলাদেশের কিছু ইমানদার ব্যক্তিরা, পরীক্ষা দিয়েছেন জুবায়ের, পরীক্ষা দিয়েছেন দেলোয়ার, যাদের হাতের নখগুলো বেরি দ্বারা উকড়ে ফেলা হয়েছে, চোখের ভুরুগুলো উকড়িয়ে ফেলা হয়েছে, হাত পা গুলো পিটতে পিটতে পঙ্গু করে দেওয়া হয়েছে, তারপরেও তারা ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। একজন ব্যক্তিকে যদি 40 দিন রিমান্ডে নেওয়া হয় তাহলে তার কি হতে পারে? শরীরের মধ্যে কোনো জায়গা বাদ থাকবে না তার মারের চিহ্ন। 40 দিন পর্যন্ত রিমান্ডে নিয়েছিল দেলোয়ারকে, 40 দিন রিমান্ড থেকেছে। 40 দিন রিমান্ড দেওয়ার পর তারপরেও দেলোয়ার কালেমা থেকে এক চুল পরিমাণ সরে নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরেক দেলোয়ার বর্তমান পরীক্ষা দিয়েই চলেছে, দিচ্ছে, মনে হয় মৃত্যু পর্যন্ত পরীক্ষা দিবেই, ঠিক কিনা?
মনে হয় মৃত্যু পর্যন্ত পরীক্ষা দিয়ে যাবেন, পরীক্ষা দিতেছেন, দিতেই থাকবেন। আল্লাহ তাআলা জানি না তার পরীক্ষা কতদিন পর্যন্ত দিবেন। ইমানের পরীক্ষা দিচ্ছেন কিন্তু তারা, আমরা কি ইমানের পরীক্ষা দিয়েছি? আমরা কি ইমানের পরীক্ষায় পড়েছি? এখনো পর্যন্ত পড়ি নাই। আমার আল্লাহ তাআলা যাদেরকে মাহবুব বান্দা হিসেবে কবুল করে তাদেরকে বিশাল বিশাল বড় বিপদ দিয়ে পরীক্ষা করে। যার যেরকম ইমান, যার যেরকম ইমানের শক্তি, তার বিপদটা সেই রকম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, বাড়ায়া দেয়। ইমান যার যতটুকু শক্তিশালী, বিপদটাও তার তত বড় হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো। শুধু ঘরে ঘরে জ্বাললেই হবে না, সংসদে জ্বালানোর প্রয়োজন রয়েছে। যেখানে পার্লামেন্ট থেকে আইন তৈরি হয়, আইন পাশ হয়, সেখানেও কোরআনের আলো জ্বালতে হবে। ঘরে ঘরে তো অনেক জ্বালাইছেন, অনেক জ্বালাইছেন, জ্বালাতে জ্বালাতে বর্তমান কোরআন শরীফ ঘরের টাকে বন্দি হয়ে গেছে। কোরআন শরীফ ঘরের টাকে বন্দি হয়ে গেছে। তা শুধু ঘরেই জ্বালালে হবে না, কোরআনটা জ্বালাতে হবে আমার আপনার সংসদের মধ্যেও। আসুন এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ইমানদার ব্যক্তিদের পরীক্ষা করে, একটু চিন্তা করে দেখুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, সূরা বাকারার 250 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছেন, হযরতে দাউদ আলাইহিস সালাম হযরতে লূত আলাইহিস সালামকে কিভাবে পরীক্ষা করলেন, তার সৈন্যবাহিনীদেরকে কিভাবে পরীক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 250 আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালাম্মা বারাজু লিজালুত ওয়া জুনুদি ক্বালু রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে ডাক দিয়ে বলতেছেন, আমি যখন তালুতকে আদেশ করলাম, ও তালুত, তুমি জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, জালুতের বিরুদ্ধে তোমাকে যুদ্ধ করতে হবে। এবার তালুত যখন তৈরি হয়ে গেল, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল, এবার তালুত রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, ক্বালু রব্বানা আফরিগ আলাইনা। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে কি করে দিন? ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে মাফ করে দিন। তালুত ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে মাফ করে দিন। ওয়াসাব্বিত আকদামানা, আয় আল্লাহ আমাদের পা গুলোকে কি করে দিন? শক্তিশালী করে দিন, শক্তি করে দিন, মজবুত করে দিন। পা কেন শক্তিশালী করে দিবে? পা কেন মজবুত করে দিবে? এর অর্থ হলো, আয় আল্লাহ, আমরা যে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছি, যে পা দ্বারা যুদ্ধ করার জন্য এসেছি, এই পা যেন আমরা পা দ্বারা যুদ্ধে জয়ী না হওয়া পর্যন্ত যেন আমরা পিছনে না হাঁটি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে এসেছি, যুদ্ধ করব, যুদ্ধ করে হয় মৃত্যুবরণ করব, না হয় শহীদ হয়ে যাব। এই যুদ্ধ থেকে যেন আমরা কখনো পিছনে না হটে যাই, এই জন্য তালুত দোয়া করতেছে, রব্বুল আলামিন আমাদের পাকে শক্তিশালী করে দিন, আমাদের পাকে মজবুত করে দিন। শুধু তাই নয়, এবার তালুত ডাক দিয়ে বলতেছেন, ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাআলা অংসুরনা, আপনি আমাদেরকে সাহায্য করুন, আপনার সাহায্য ছাড়া আমরা বিজয় লাভ করতে পারবো না। আল্লাহর সাহায্য ছাড়া কি বিজয় লাভ করা যাবে? আল্লাহ যদি সাহায্য না করে কেউ কখনো বিজয় লাভ করতে পারবে না। এই জন্য তালুত আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন অংসুরনা, আপনি আমাদেরকে বিজয় দান করুন তথা আমাদেরকে সাহায্য দান করুন, আপনার সাহায্য ছাড়া আমরা তালুত বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করতে পারবো না। আমার বন্ধুগণ, তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার পূর্বেই দোয়া করেছিলেন। এবার আসুন ঘটনার দিকে যাই। তাফসিরে মাযহারি থেকে লিখেছেন, তাফসিরে মাযহারিতে পড়লাম, তালুতকে যখন আদেশ করা হলো তুমি জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও, ঘটনাক্রমে জালুত ছিল বিশাল বড় দেহের অধিকারী। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, এই জালুত সকালবেলা তার নাস্তার জন্য 20 কেজি আটার রুটি লাগে। বলেন আল্লাহু আকবার। সকালবেলা শুধু নাস্তা করবে 20 কেজি আটার রুটি, আর এই 20 কেজি আটার রুটির সাথে একটা খাসি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে তার দেহটা ছিল কত বড়, সে কত বড় দেহের অধিকারী ছিল। এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তালুতকে আল্লাহ মনোনীত করলেন। তালুত মিশরের অধিবাসী, আর জালুত ছিল ফিলিস্তিনের মধ্যে, যে ফিলিস্তিনের একজন জালেম শাসক ছিল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তালুত তুমি এই জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। যেই জালুত বিশাল বড় দেহের অধিকারী, যেই জালুত একাই লক্ষ লক্ষ সৈনিককে পরাজিত করতে পারে, এমন একজন শক্তির অধিকারী জালুত।
আল্লাহ ডাক দিয়ে বললেন, তালুত রে তালুত, তুমি প্রস্তুতি গ্রহণ করো জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। জালুত প্রস্তুতি গ্রহণ করলেন। কিতাবের মধ্যে লেখেন, তালুত আলাইহিস সালাম 80,000 সৈন্য নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিয়ে গেলেন। ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে ডাক দিয়ে বললেন, রে তালুত, তোমার যে 80,000 সৈন্য নিয়ে তুমি রওনা হয়ে গেলা, এই 80,000 সৈন্যকে কিন্তু আমি আল্লাহ পরীক্ষা করব মাঝ রাস্তায় গিয়ে। 80,000 সৈন্যকে কিন্তু আমি আল্লাহ মাঝ রাস্তায় গিয়ে পরীক্ষা করব। তালুতকে আল্লাহ গোপনে জানিয়ে দিলেন জিব্রাইল মারফত। তালুতের কানে থাকলো। এবার তালুত যখন 80,000 সৈন্য নিয়ে চলে গেলেন, ফিলিস্তিনের দিকে রওনা দিয়েছেন জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। রাস্তার মাঝপথে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা নদী তাদের সামনে দিয়ে দিলেন। নদীটা ব্যারিকেড হিসাবে দিয়ে দিলেন পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা এবার তালুতকে ডাক দিয়ে বলতেছেন, তালুত এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাদের সামনে তো নদী, নদী পার হব কিভাবে? আল্লাহ তাআলা, এই নদী পার হওয়ার পর তো আমরা জালুতের সাথে যুদ্ধ করব, কিন্তু নদীটা আমাদের সামনে এসে গেল, আমরা নদী পার হব কিভাবে? নদীটা পার হওয়ার আমাদের ব্যবস্থা করে দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রে তালুত, তোমাকে বলেছিলাম তোমাকে আমি পরীক্ষা করব, তোমার সৈন্যবাহিনীদেরকে আমি পরীক্ষা করব। তালুত ডাক দিয়ে বলতেছে, আল্লাহ ঠিক আছে, আপনি আমাকে বলেছিলেন আমার সৈন্যবাহিনীদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ বলতেছেন, এখনই পরীক্ষার সময়, এখনই পরীক্ষা করব, আমি আল্লাহ পরীক্ষা নিতে চাই। এবার তালুত ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন কি পরীক্ষা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমার যে 80,000 সৈন্য আছে, এই 80,000 সৈন্যের মধ্যে এখনই পানির এমন পিপাসা লাগবে যে পানি না খেলে তারা আর বাঁচবেই না, পানি না খেলে তারা আর বাঁচবেই না। কিন্তু তুমি আদেশ করবা পানি খাওয়া যাবে না। তোমার প্রতি হুকুম থাকলো, তোমার প্রতি আদেশ থাকলো, তোমার সৈন্যদেরকে তুমি বলে দাও যে এক ফোঁটা পানি পর্যন্ত এই নদীর থেকে খাওয়া যাবে না, এটাই তোমাদের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে কথা বলার পর এই 80,000 সৈন্যের মধ্যে প্রচন্ড পানির পিপাসা দিয়ে দিলেন। তাদের দেহের মধ্যে এমন পানির পিপাসা লেগে গেল, তারা যদি এই মুহূর্তে পানি না পান করে বরণ করবো ওখানেই। বলেন আল্লাহু আকবার। দেখেন ইমানের পরীক্ষা আল্লাহ কোথায় কিভাবে নিবেন সেটা আল্লাহ একমাত্র ভালো জানে। আল্লাহ যখন যেভাবে খুশি কোন বান্দাকে বিপদের মধ্যে ফেলে ইমানের পরীক্ষা নেবেন এভাবে।